আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব ঠান্ডা ঠান্ডা দই রেসিপি। তো আমি গ্রামের বাড়িতে প্রচণ্ড গরমে গিয়েছিলাম বেড়াতে, তখন আমার ছোট বোন এইরকম ঠান্ডা ঠান্ডা দই তৈরি নিজের হাতে তৈরি করে আমাকে খাইয়েছে। তো সেটাই আমি আপনার সাথে আজকে শেয়ার করব, কিভাবে আমার ছোট বোন দইটা তৈরি করেছে। গ্রামের বাড়িতে বেশিরভাগ সময় রান্না করে মাটির চুলায়। তো এখানে আমি একটা হাঁড়িতে দুধ ভালো করে জাল করে নিচ্ছি। দুধটাকে সময় নিয়ে আস্তে আস্তে জাল করতে হবে দুধটা লাল হওয়া পর্যন্ত, এবং দুধটা অনেকটা শুকিয়ে যাবে। নাড়াচাড়া করতে হবে যাতে দুধের উপরে সরটা না বসে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে দুধটা এবং নিচে যাতে দলা না পাকে। তারপর যখন দুধটা ঘন হয়ে যাবে, লাল হয়ে যাবে জাল দেওয়ার পর, বেশ পনেরো মিনিটের মতন জাল করেছি একটানা। তারপর এখানে আপনারা স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। কেউ যদি চিনি বেশি পছন্দ করেন মিষ্টি, তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর যদি কেউ টক দই খেতে চান তাহলে চিনিটা শুধু বাদ দিলেই হবে। আর যদি কম মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে নেবেন। তারপর চিনিটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট জাল করে নেবেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে দুধটাকে ফেটিয়ে নেবেন। এক হাঁড়ি থেকে অন্য হাঁড়িতে আস্তে আস্তে উঁচু করতে করতে এইভাবে দুধটা ফেটাবেন। দুধটা যত ভালো ফেটাতে পারবেন দইটা কিন্তু ততই পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন, দেখিয়ে বুঝতে পারবেন দুধটাকে কিভাবে ফেটানো হচ্ছে। এক হাঁড়ি থেকে অন্য হাঁড়িতে দুধটাকে এরকম উঁচু করে ফেটানো হয়েছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট এভাবে দুধটাকে ফেটানোর পর এখানে একটা টক দই দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচার। এই টক দইটা দিয়ে তারপর আবারও পাঁচ মিনিট দুধটাকে ফেটাতে হবে। টক দইটা যখন দুধে দেবেন তখন দুধের তাপমাত্রাটা কিন্তু আঙ্গুল ডুবিয়ে রাখার মতো হতে হবে। খুব গরম অবস্থায় দইটাকে দেওয়া যাবে না টক দইটাকে দুধ ফেটানোর সময়। তারপর দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মধ্যে দুধটাকে ফেটাবে। যখন হালকা গরম থাকবে দুধটা, একবারে হালকা গরম থাকা অবস্থায়, তারপর আপনারা যেরকম পাত্রে দইটাকে বসাতে চান ওরকম পাত্র নিয়ে নেবেন। তো এখানে আমি ওয়ান টাইম কাপ নিয়েছি। ওয়ান টাইম কাপের মধ্যেই আজকে দুধটাকে দিয়ে দেব দই করার জন্য। তো একটা বলের মধ্যে সুন্দর করে আমি কাপগুলো বসিয়ে নিয়েছি। তারপর আমি দই দুধটাকে এখন এটার মধ্যে ঢেলে দেব। সাবধানের সাথে দুধটাকে ঢালতে হবে উপর থেকে, যাতে সাইডে না পড়ে, এবং পরিমাণটা প্রতিটা কাপে যেন প্রায় সমান থাকে সেই আন্দাজে ঢালতে হবে। এরকম করে আমি সবগুলো কাপের মধ্যে দুধটা ঢেলে দিয়েছি। আপনি যেই পাত্রে বসান না কেন যাতে নড়াচড়া না পড়ে ওইরকম একটা পাত্রে বসাবেন। নড়াচড়া করে দুধটা তো তরল, তাহলে কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকে। তারপর উপরে যে ফেনা ফেনা উঠে এসেছে এই ফেনাগুলো আমি তুলে নিচ্ছি। এতে করে দইটা কিন্তু যেমন স্মুথ হবে এবং সেরকম দেখতেও সুন্দর হবে, খুব ভালোভাবে সেট হয়ে বসে পড়বে। এই জন্য আমি সবগুলো কাপ থেকে উপরে যে ফেনা সেটা তুলে নিয়েছি। তারপর এরকম একটা পেপার দিয়ে আমি দুধটাকে ঢেকে দিয়েছি। তারপর গরম কাপড়, কম্বল বা কাঁথা দিয়ে ভালো করে মুড়িয়ে নেবেন, যাতে করে গরম হিটটা থাকে। এরকম আমি কম্বল দিয়ে চার পাঁচটা মুড়িয়ে তারপর দিয়েছিলাম ছয় থেকে সাত ঘন্টার জন্য। তারপর ছয় সাত ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এখন আমি দেখব দইয়ের কি অবস্থা, দইটা কি পুরোপুরিভাবে সেট হয়ে গেছে কিনা। দেখি মনে হচ্ছে মাশাআল্লাহ দইটা সেট হয়ে গেছে, সুন্দরভাবে দইটা বসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করতেছি, কিন্তু যদি দইটা না বসে তাহলে কিন্তু এটা পড়ে যেত।